চন্দন মাখিলে গোরা।
Hi everyone, welcome back to my new and another blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি প্রত্যেকে ভীষণ ভীষণ ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। আজকে হচ্ছে শনিবার, আর এই যে দেখো একদম সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়েছি, কারণ আজকে আমরা যাব জগন্নাথ দর্শনে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি পুরী জগন্নাথ মন্দিরে। জানি না ওখানে তো ফোন মনে হয় অ্যালাউ নেই, আমি বোধহয় কোনো কিছু ওখানে শ্যুট করতে পারবো না, বাট যতটা পারবো তোমাদের সাথে সবটা আমি আপডেট দেওয়ার চেষ্টা করব। তবে চলো দেখো রেডি হয়ে নিয়েছি, একটা স্লিভলেস এরকম ধরনের বাটিকের কুর্তি পরেছি, পিওর কটনের। আজকে অবশ্য দেশে বৃষ্টি হচ্ছে, বাট আমাদের এখানে এখনো পর্যন্ত পুরীতে বৃষ্টি হয়নি, মেঘলা মেঘলা ওয়েদার আছে। আর দেখো একদিনেই ট্যান হয়ে যাচ্ছে তাই অবস্থা, এখানে কোনো সানস্ক্রিনই কোনো রকম কাজ করবে না। সবাই মোটামুটি রেডি হয়ে গেছে, আর আমরা এখন আছি এই যে আমাদের হোটেলের ব্যালকনিতে। চলো মাম্মাকে আগে দেখাই।
এই দেখো মাম্মা তো সেজে গুজে রেডি ঘুরতে যাবে বলে। তবে চলো আমরাও সবাই মিলে রেডি হয়ে গেছি। আজকে একটুখানি সি বিচে বসবো খানিকক্ষণ, তারপর খাওয়া দাওয়া সেরে আজকে একটুখানি ঘুরতে যাব। কোথায় ঘুরতে যাব সেগুলো তোমরা আজকে ব্লগেই দেখতে পাবে। আমি যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। বুঝতেই পারছো ঘুরতে গেছি একটা জায়গায়, আর তার সাথে শরীরটা প্রচণ্ড খারাপ। মানে আগের দিন সি বিচের ধারে গিয়ে টুকটাক মাছ ভাজা, কাঁকড়া ভাজা এই সমস্ত খেয়ে পেটের অবস্থা যেমন খারাপ, তেমনি শরীরটা একদমই ভালো নেই। বেশ কয়েকদিন ধরে জার্নি হচ্ছে, ঠিকঠাক ঘুম হচ্ছে না, তাই শরীরটা প্রচণ্ড টায়ার্ড। তো তাও তো উপায় নেই, ঘুরতে যখন এসছি ঘুরতে তো বেরোতেই হবে। এই যে আমরা সবাই মিলে সি বিচের ধারে চলে এসেছি। আর আজকে ওয়েদারটা দেখে বুঝতেই পারছো মেঘ মেঘ করেছে, মনে হচ্ছে বৃষ্টি নামবে এক্ষুনি। অবশ্য ফোন করে জানলাম যে বাড়িতে বৃষ্টি হচ্ছে, মানে আমাদের দেশে বৃষ্টি হচ্ছে, বাট এখানে এখনও বৃষ্টি নামেনি। যে পরিমাণ মেঘ করেছে আর হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি নামবে বলে। সি বিচের ধারে এসে সকালে ব্রেকফাস্ট শুরু করে দিয়েছি। সেরকমভাবে খেতে কিছু ইচ্ছে ছিল না, তাও সবাই খাচ্ছে। মা বাবা বললো একটু খেয়ে নে, সকালে খালি পেটে থাকিস না।
তো নিয়ে নিয়েছি ইডলি। দেখো মাও পাশে বসে আছে, খাচ্ছে। সবাই মিলে খাওয়া দাওয়া করে এই যে দেখো মাম্মা কী করছে, মাম্মা আর তোমাদের দাদা এখন চাপছে উটের পিঠে। যাই হোক, মাম্মা দুদিন ধরে বায়না করছিল উঠে চাপবে, তো ওর ওই বায়নাটাকে মেটানোর জন্যই তোমাদের দাদা ওকে উটের পেছনে মানে উটের পেছনে চাপিয়ে খানিকক্ষণ ঘোরালো। এগুলো মানে কি বলবো, উঠে চাপিয়েছে আর সঙ্গে সঙ্গে ঝিঝির করে বৃষ্টি শুরু। দেখে বুঝতেই পারছো মেঘটা, আর আজকে প্রচণ্ড হাওয়া দিচ্ছে, মানে এত পরিমাণে হাওয়া দিচ্ছে কি বলবো, আর সমানে ঝিঝির করে বৃষ্টি পড়ছে। চলো, আমাদের কাছে ছাতাও নেই সেরকমভাবে, আমরা এক্ষুনি রুমে চলে যাব। আর রুমে গিয়ে খাওয়া দাওয়া করে আমরা আবারও কিন্তু বেরিয়ে পড়েছি কিছু সাইট সিনের উদ্দেশ্যে। এই যে দেখো ফার্স্টেই যে মন্দিরটা এসেছি সেই মন্দিরটা কিন্তু খুবই সুন্দর। আমাদের হোটেল থেকে খুব একটা দূরে নয়। হোটেল থেকে আমরা একটা অটো ভাড়া করলাম, সেই অটো ভাড়া করেই সবাই মিলে এসেছি। আর এই যে বাবা দেখো মাথাতে রুমাল চাপা দিয়েছে, কারণ সমানে বৃষ্টি পড়ছে। আরে বৃষ্টি পড়ছে বলে ঘোরাটা ক্যান্সেল করলে হবে? এই তো 2-3 দিনের জন্য ঘুরতে এসেছি বলো, যদি হোটেলে থেকে টাইমটা নষ্ট করি তাহলে তো দিনটা চলেই যাবে আর আমাদের ঘোরাই হবে না। সত্যি বলতে আমিও সে কোন ছোটোবেলায় এসেছি ঠিকঠাক মনে নেই, আর তোমাদের দাদাও তাই। আমরা এখন এসেছি পুরীর গুপ্ত বৃন্দাবনে। সত্যি বলতে জায়গাটা ভীষণ সুন্দর, কিন্তু হ্যাঁ বৃষ্টি পড়ে পুরো ঘোরাটাই আমাদের মাটি করে দিয়েছে। ওই ভিজতে ভিজতে কোনো রকমে ঠাকুরের দর্শন করলাম। আর জায়গাটা এতটা বড় আর এতটা সাজানো গোছানো, ভীষণ সুন্দর। শীতের দুপুরে এলে কিন্তু এখানে বসলে অটোমেটিক তোমার সময় কেটে যাবে। তাও দেখো সবাই কত সুন্দর ঘুরছে বেড়াচ্ছে, ছবি তুলছে। আমরাও কিন্তু অনেক ছবি তুলেছি। এই যে ফ্রেমটা, ওই ফ্রেমের ধারেও কিন্তু অনেক ছবি তুলেছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো একে একে। আর এই যে মন্দিরটা এসেছি, এই মন্দিরটাও কিন্তু খুব সুন্দর। দেখো কত সুন্দর শিব ঠাকুরটা না। চলো এবার ভেতরে গিয়ে দেখি। মা বাবাদের দেখা হয়ে গেছে, ওরা এখন বাইরে দাঁড়িয়ে আছে। আমার আসতে একদমই ইচ্ছে করছিল না, আমি গাড়িতে বসেই ছিলাম। বললাম না শরীরটা ভালো নেই, দুদিন ধরে ঘুরে ঘুরে এত পরিমাণে শরীরটা টায়ার্ড আর পেটের অবস্থাটাও ঠিক নেই। তাও দেখো ঠাকুরের দর্শন করতে এসেছি। বাবা বললো যে যা একবার দেখে আয়, ভেতরে গেলে দেখবি অটোমেটিক মনটা ভালো হয়ে গেছে। সত্যি তাই, জায়গাটা যে এতটা সুন্দর কি বলবো। দেখো কত শিবলিঙ্গ, অনেক অনেক শিবলিঙ্গ, আর ভীষণ সুন্দর লাগছে। সবাই প্রণাম করছে, আমিও অবশ্য প্রণাম করলাম, তার সাথে বেশ কয়েকটা ভিডিওও করেছি আর রিলসও করেছি। চলো ঠাকুরকে কিছু দক্ষিণা দিই। এবার যেহেতু আমরা পুজো দিতে পারবো না, তাহলেও ঠাকুরকে একটুখানি প্রণাম করে নিলাম। আর এই জায়গাটা এলে দেখবে নিজেদেরই ভালো লাগবে। আমি তো আসতে চাইছিলাম না, আমার শরীরটা খারাপ বলে, কিন্তু শেষমেশ বাবার কথা শুনে এসে মনে হলো ভালোই করেছি। আর এখন এসেছি আমরা জগন্নাথের পিসির বাড়ি দর্শনে। বাপরে বাপ, এখানে যে পরিমাণে টাকা লোটা হয় সে কি বলবো। আমাকে আর মাকে তো ধরেছে পান্ডারা, সে 100-200 নেবে না টাকা, মানে 400-500-র নিচে ওনারা টাকা নেবেন না। আমাকে আর মাকে ধরে 400-500 টাকা নিয়েছে, পুজো করিয়েছে।
যাই হোক, সে সমস্ত তো তোমরা যারা যারা গেছো তারা জানো যে পুরীর মন্দিরে বলো বা অন্যান্য ঠাকুরের মন্দিরে এখন কী পরিমাণ পান্ডাদের বিজনেস শুরু হয়েছে। যাই হোক, সেসব কথা বাদই দিলাম। আমাদের ঘোরাটা তো মাটি করলে চলবে না বলো, ঘুরতে তো হবেই। তাই দেখো অটো করে সমানে ঘুরছি, কেমন সন্ধে হয়ে গেছে আর রাস্তার ধারে মাঝে মাঝে জলও জমে আছে। প্রচণ্ড বৃষ্টি হয়েছে, যে সারা দুপুর খুব বৃষ্টি পড়েছে। আর গাড়িতে যাচ্ছি তো খুব হাওয়াও দিচ্ছে। মাম্মাকে কোলে বসিয়ে নিয়ে সবাই মিলে অটো করে যাচ্ছি এখন জগন্নাথ মন্দিরে। দেখি জগন্নাথ মন্দিরে এখন ঢুকতে পারি কি না। সকাল দিকে আমাদের আসার কথা আছে কালকে, তাও আজকে একবার এলাম। দেখো কত সুন্দর লাগছে। আগে যখন এসেছিলাম এতটা সুন্দর কিন্তু ছিল না, সেটা অবশ্য আজ থেকে 12-13 বছর আগেকার কথা বলছি। এখন অনেকটাই পাল্টে গেছে আর ভীষণ সুন্দর লাগছে।